আমরা দেখতে পাচ্ছি বর্তমান শাসক দল এবং বিরোধী দল তারা দল ভাঙার খেলায় মেতেছে। আমরা কিছুদিন আগে দেখলাম যে তাপস রায় বিজেপিতে জয়েন করেছে, আবার আজকে একজন বিজেপির বিধায়ক দেখলাম Mamata Banerjee র মিটিংয়ে হাঁটছে, সম্ভবত যোগ দেবেন। এর আগেও বহুবার অর্জুন সিং, রাজীব বন্দ্যোপাধ্যায় যাওয়া আসা যাওয়া আসা লেগে আছে, কি বলবেন?
না, যদি যোগদান করে তাহলে কি বিধায়ক পদটা খারিজ হবে? সেটা তো হবে বলে মনে হয় না। কারণ হচ্ছে লোকসভা ভোটে যদি উনি ইনকেস জয়েনও করে এবং জয়েন করার পরে যদি লোকসভার প্রার্থীও হয়, যদি সেখানে হেরে যায়, তো বিধায়ক তো থাকবে। দল পরিবর্তনের জন্য কি বিধায়ক পদটাই খারিজ হবে? সেটাই প্রশ্ন রইল। কারণ হচ্ছে এখনো পর্যন্ত এই তৃণমূল আমলে কারোর তো দল পরিবর্তন করার জন্য বিধায়ক পদ খারিজ হয়েছে এরকম তো কিছু দেখতে পেলাম না। একটা তামাশা খাড়া করে রেখে দিয়েছে পশ্চিমবাংলা বিধানসভায়, কিছু বলার নেই আর।
এই যে দল যাওয়া আসা যাওয়া আসা লেগেই আছে, মানুষ যারা নতুন রাজনীতি যারা আসবে আর রাজনীতি যারা নিয়ে পড়াশোনা করছে, যারা রাজনীতি ভাবছে রাজনীতি করব, তাদের মনে কেমন ভাবে এফেক্ট পড়ছে? আপনি একজন যুব মানে আইনজীবী, কি বলবেন?
না না, এফেক্ট পড়ছে, তারা বুঝতে পারছে যে রাজনীতি আসলে তারা বুঝতে পারছে না আর পশ্চিমবাংলার শাসক দল রাজনীতিটাকে কত নিচে নিয়ে যাওয়া যায় তার প্রকৃত দৃষ্টান্ত দেখিয়েছে। কারণ হচ্ছে রাজনীতিতে যারা বিশেষ করে জয়লাভ করে তারা জনপ্রতিনিধি, কিন্তু জয়লাভ করার পরেও সবাই দলেরই প্রতিনিধি হয়ে বসে আছে এবং লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরির লেনা দেনা, এলাকার পুকুর বোঝানো থেকে শুরু করে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করা, মানুষ খুন করা, রাহাজানি করা, এলাকার সমস্ত বিরোধী দলকে টিকতে না দেওয়া এবং তাদেরকে কেউ জিতলেও নিজের দলে জোর করে টেনে আনা, এগুলো এদের প্রহসনে দাঁড়িয়েছে। আসলে মানুষের কাছে প্রহসন, আসলে এই দলটা প্রহসন, এই দলটা যত তাড়াতাড়ি বিদায় হয় তত তাড়াতাড়ি মঙ্গল। মানুষ নিশ্চয়ই, যুব সমাজ নিশ্চয়ই আশা করে বসে আছে এই দলটা কখন বিদায় হবে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া যখন কোনো অন্য দল থেকে কেউ ছেড়ে তার দলে যোগ করে তাকে স্বাগত জানায়, এবার যখন ওনার দল থেকে কেউ চলে যায় তাকে গাদ্দার বলা হয়, এমনকি তাপস রায়কেও সেই গাদ্দারির মানে লেভেল সেটিয়ে দেওয়া হচ্ছে, মাননীয় না বললেও মাননীয় দলের কেউ কেউ বলছে।
না না, এই তো হরেক মাল পাঁচ শিখের দল, এই দলে কি নেই? এসইউসিআই থেকে এসছে, সিপিআইএম থেকে এসছে, ফরওয়ার্ড ব্লক থেকে এসছে, বিভিন্ন সব দল, বিজেপি তো বটেই, সব দল থেকে এরা নিয়ে এসে পাঁচ মিশালি দল। এরা তেলমুড়ি চানাচুরের দল, টিএমসি তেলমুড়ি চানাচুরের দল। এখানে নতুন করে কিছু নেই, এদের নীতি আদর্শ কিছু নেই। এদের নীতি আদর্শ একটাই যে লুটো খাও আর একটু ভাগ করে দাও।
আমরা দেখলাম যে Abhijeet Ganguly এই কলকাতা হাইকোর্টের আইনজীবী, তার বিরুদ্ধে মানুষের একটা ভরসা, এমনকি কেউ কেউ মানুষ ভগবান বলে আখ্যা দিয়েছিলেন, সেই ভগবান রাজনীতির দলে চলে গেলেন, তারা মেয়াদ ফুরানোর আগেই বিজেপিতে জয়েন করলেন, কি বলবেন?
না না, উনি আইনজীবী তো ছিলেনই এবং তারপরে মহামান্য হাইকোর্টের জাস্টিস পদে নিযুক্ত ছিলেন। কিছুদিন আগেই উনি সেখান থেকে রেজিগনেশন দিয়েছেন। কিন্তু ব্যাপার হচ্ছে যেটা, এটা তার চয়েস। এর আগেও জাস্টিস নূরে আলম চৌধুরীকে আমরা দেখেছি ওনাকে তৃণমূলের হয়ে দাঁড়াতে এবং তারপরে বিধায়ক হতে মন্ত্রীও হয়েছিলেন এবং এমপি পদেও দাঁড়িয়েছিলেন, সেখানে জয়লাভ করতে পারেননি। এরকম অনেক দৃষ্টান্ত আছে। তো এগুলো হয়, এটা তার যে যার ব্যক্তিগত চয়েস। মানুষ তো ভোট তো কাউকে না কাউকে দেয় যার চয়েস অনুযায়ী। ওনার মনে হয়েছে যে হাইকোর্টের আঙ্গিকের বাইরে বেরিয়ে মানুষের জন্য হয়তো কিছু করবেন। শুভকামনা রইল ওনার জন্য।
উনি যে জায়গায় যে পদে ছিলেন জজ, উনি নির্দেশ করতেন কারোর চাকরি বিষয়, কারোর বিষয়ে চাকরি নির্দেশ করতেন। এবারে কোনো কিছু হলে ওনাকে এই হাইকোর্টেই ছুটতে হবে, কি বলবেন?
হ্যাঁ, দেখুন না, লোকসভা ভোটে উনি প্রার্থী যদি হন এবং তারপরে জেতেন বা জেতার পরে কোথায় যাবেন, উনি নির্দেশ, উনি হাইকোর্টে ছুটবেন না কি করবেন আগামী দিনে দেখা যাবে। তবে উনি তো যথেষ্ট দক্ষ মানুষ আইনের দিক থেকে, তো দেখা যাক উনি কি পদক্ষেপ হয়, আমরা সবাই তাকিয়ে আছি।
দেখলাম যে রাজনীতিতে যারা আসে তাদের সবার একটা বদনাম থাকে, সেই জায়গায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বদনাম নিয়ে গেছে যে তৃণমূলের যারা চোর, চিটিংবাজ, বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ করে উনি একটা দলে গিয়েছেন, কিন্তু উনি যে দলটায় গিয়েছে সেই দলটার বিরুদ্ধেও তো প্রচুর অভিযোগ আছে। তাহলে উনি একটাকে খারাপ বলে আর একটা খারাপ জায়গায় গেলেন কিভাবে?
না না, দুর্নীতি নেই এরকম কোনো অভিযোগ নেই, এরকম কোনো রাজনৈতিক দল আমার মনে হয় না গোটা ভূভারতে কোথাও আছে। প্রত্যেক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, কিন্তু ব্যাপার হচ্ছে অভিযোগ আনলেই তো কেউ দোষী হয়ে যায় না, আলটিমেটলি সেটা প্রমাণ করতে হয়। তো সুতরাং প্রমাণের জায়গাতে আসলে সেটা বোঝা যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে তার মধ্যে 19-20 বলে কিছু আছে। হ্যাঁ, একটা দল এই যে সবচেয়ে আমার মনে হয় এই মুহূর্তে খারাপ দল হচ্ছে trinamul Congress, এর থেকে খারাপ দল বলে কিছু নেই। তো এর তুলনায় যদি কারাপশনের দিক থেকে দেখতে হয় পশ্চিমবাংলার বুকে, তো সুতরাং অনেক দূরে বিজেপি আছে।
আমরা দেখলাম যে সন্দেশখালিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিঙ্গুর নন্দীগ্রাম হয়েছিল, সেখানে গিয়েছিল এবং বিভিন্ন রকম কমিটি ফমিটি গড়ে সেই কারখানা ফারখানা লাঠি তুলে দিয়েছিল এবং অভিযোগ ছিল যে চাষিদের অনিচ্ছাকৃত তাদের জমি জায়গা অধিগ্রহণ করা হচ্ছে। আমরা ঠিক একই মডেল দেখলাম সন্দেশখালিতে, সেখানে শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহান এরাও কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষের জমি জায়গা নিয়ে নিচ্ছে, সেই জায়গা মুখ্যমন্ত্রী গেলেন না, কি বলবেন?
না না, উনি কেন যাবেন? উনি আসলে ওনার হাত এই শিবু হাজরা, হ্যাঁ, উত্তম সত্তার বা এই শেখ শাহজাহানের মাথায় ছিল বলেই তো এরা এত বড়বড়ন্ত হয়েছে। যদি প্রশাসন ঠিক থাকতো এবং যদি দলের যদি শীর্ষ নেতৃত্ব এদের মাথায় হাত না রাখতো, তাহলে তো কোনোদিন এই বাড়বাড়ন্ত হতো না। একজন গুন্ডা জালিয়াত কি করবে? তার জেলের ভেতরে থাকা উচিত, সে তো সমাজে থাকার মতন মানুষ নয়, মানুষ আর নেই। জেলে সংশোধন করা থাকবে, সংশোধন হলে তখন দেখা যাবে বাইরে বেরোবে কি বেরোবে না, কিন্তু সেই রাস্তা উনি রাখেননি। উনি সবসময় তাকে কি করেছে, শেল্টার দিয়েছে। তাই তো যখন ওনাকে গ্রেপ্তার করা হলো, উনি একদম গটগট করে হাঁটতে হাঁটতে পুলিশকে যেন মনে হচ্ছে উনি ফৌজ নিয়ে যাচ্ছেন, এরকম অ্যাটিটিউডে দেখা গেল। একটা আসামিকে কিভাবে জজ সাহেবের সামনে প্রোডাকশন হয় আমরা সবাই জানি, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেক্ষেত্রে ওনার ক্ষেত্রে উল্টো দেখা গেল। তো সুতরাং মানুষ কি দেখছে সব কিছু আগামী দিন ভোটে জবাব দেবে।
এই যে বিজেপির যে মহিলা মোর্চা যারা সন্দেশখালী যেতে যাচ্ছিল তাদেরকে যেতে দেওয়া হলো না, অথচ আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী এই যে কাণ্ডগুলো ঘটেছে তার ড্যামেজ কন্ট্রোল করার জন্য তৃণমূলের দুই মন্ত্রী সেখানে গিয়ে ঢোল পিটাচ্ছে, মানুষকে বিভিন্ন রকম ভুল বোঝাচ্ছে, কি বলবো?
না না, এগুলো তো স্বাভাবিক। কারণ হচ্ছে ওরা তো চায় না যে কোনো বিরোধী দল থাকুক। এক সময় বলতো যে আর বিরোধী নেই, কিন্তু যখনই কোনো দুর্ঘটনা ঘটছে, দলের বিপক্ষে কিছু চলে যাচ্ছে, তখন বিরোধী দল উঠে বেরিয়ে চলে আসছে ওনাদের মুখে। তো সুতরাং এটা ওনারা বুঝুক যে রাজনীতিতে বা গণতন্ত্রের বিরোধীরা একটা লম্বা লম্বা চওড়া ভূমিকা রাখে এবং তারা ছাড়া গণতন্ত্র টেকে না। বিরোধী দ্বারাই হাউস পরিচালিত হয়, কিন্তু আমরা দেখছি যে বিধানসভা বিরোধী দ্বারা পরিচালিত হচ্ছে না, বা বিধানসভার স্পিকার যে ধরনের আচরণ করছেন, এটা এক প্রকার অনেকটা বলা চলে অসাংবিধানিক।
এই যে দেখলাম শেখ শাহজাহানকে সেদিনে যেমন বসিরহাট কোর্টে তোলা হয়, তার ল্যাঙ্গুয়েজ ছিল একরকম, আজকে কালকে যখন সিবিআইয়ের হাতে ওনাকে হস্তান্তর করা হয়, ওনার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। তাহলে কি ওনাকে ভেবেছিল রাজ্য সরকার যে আমরা এই সিআইডি দিয়ে কেসটাকে ধামাচাপা দিয়ে দেবো, ইডি সিবিআইয়ের হাতে দেবো না? সেই মতো দেখলাম যে ইডি সিবিআইকে না দেওয়ার জন্য বেশ ভালো নাটক করলো রাজ্য সরকার।
না না, সত্যি তো, কারণ হচ্ছে রাজ্য সরকারের পুলিশ আসলে তো তৃণমূলের ক্যাডার, তাই একজন তৃণমূলের বড় গুন্ডা, সে তৃণমূলের ক্যাডারের হাতে তো সুরক্ষিত থাকবেই, এটাই তো যথেষ্ট তার অ্যাটিটিউড দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখেই প্রমাণ। কিন্তু ব্যাপার হচ্ছে সিবিআই তো আর তৃণমূলের ক্যাডার না, তো সুতরাং সিবিআই তো তার আইন মেনে সবকিছু করবে। পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল কুইন্টাল কুইন্টাল ওজন ছিল, 25-26 কেজি করে এক একজনে কমে গেছে শুনছি, রোগা হয়ে গেছে। তো দেখা যাক এই বাঘ ভেতরে গিয়ে কতদিন থাকতে পারে বা কতদিন এর সেই অ্যাটিটিউড থাকে। আশা করি সেই অ্যাটিটিউড আর থাকবে না, যোগ্য জবাব আইনি পথে পেয়ে যাবেন এনারা।
এই যে আমরা ইতিমধ্যে শুনলাম আজকেই কলকাতা হাইকোর্টে রায় দিয়েছে যে দুজন আইনজীবী নিযুক্ত করা হয়েছে যে সন্দেশখালী যারা অভিযোগ করেছেন তাদের নিরাপত্তার জন্য রাজ্য পুলিশের উপরে আর ভরসা রাখছেন না Kolkata High Court এবং সন্দেশখালীর মা বোনেরা এবং আপামর সাধারণ জনসাধারণ।
না, রাখবে কেন? কারণ হচ্ছে সন্দেশখালির ব্যাপার হচ্ছে যে রাজ্য প্রশাসনের আওতায় থেকেই তো তাদের সেখানে জমি লুট হয়েছে, মা বোনেদের সম্মানহানি হয়েছে, রাতে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের স্বামীদেরকে জেল খাটানো হয়েছে মিথ্যা মামলা। তো সুতরাং তার উপর আবার কি ভরসা? একটা চোরের ওপরকে চোরকে যদি মানে ব্যাপার হচ্ছে বেড়ালকে মাছ বাঁচতে দেওয়ার মতন অবস্থা এখানে, রাজ্য পুলিশের হাতে এইসব ধরনের দায়িত্ব দেওয়া মানে, তো সুতরাং সেই জন্য হাইকোর্ট তার যথাযোগ্য সিদ্ধান্ত জানিয়েছে।